Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC 2016 চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে, আর OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেটও থাকছে একই সঙ্গে। তো এই দুটি মামলা সুপ্রিম কোর্টে আবার কবে উঠতে চলেছে তার পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেলসে আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, এবং এই দুটি মামলা কোজ লিস্ট নাম্বার কততে লিস্টেড রয়েছে, আদৌ কি এই দুটি মামলা কোজ লিস্টে কোনোরকমভাবে লিস্টেড রয়েছে না এর কি কোনো অফিসিয়ালিভাবে কোজ লিস্ট প্রকাশিত হয়েছে এই দুটি মামলার ক্ষেত্রে, তো তার A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমরা জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তার জন্য ভিডিওটি তোমরা প্রত্যেকেই কিন্তু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো, কোনোরকমভাবে স্কিপ না করে, কারণ এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু ইনফরমেশান রয়েছে, বিশেষ করে OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে এবং SSC 2016 সালের চাকরি বাতিল মামলাকে কেন্দ্র করে। প্রথমে আমরা SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার আপডেট দেখে নেওয়ার চেষ্টা করব সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো তোমরা প্রত্যেকেই জানো কিন্তু এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা, যা diary number 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya আর চ্যাটার্জি, এর কেস নাম্বার যেটা SLP number তোমরা প্রত্যেকেই জানো 9586/2024, যেটা রেজিস্টার হয়েছিল 24/4/2024 এবং ভেরিফাইড করা হয়েছিল 26/4/2024-এ। এমতো অবস্থায় এই মামলাটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এই মামলাটি যার লাস্ট লিস্টেড হয়েছিল কিন্তু 19/12/2024, মানে হচ্ছে 19শে ডিসেম্বর, গত দুদিন আগে। অনারেবল চিফ জাস্টিস অর্থাৎ আমাদের সিজিআই সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চে এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে কোর্ট নাম্বার 1-এ। তো এই মামলাটি যার CNR number দেওয়া রয়েছে SCIN 010188222024, দেখতে পাচ্ছ। এই কেসটি যদি স্টেটাস আমরা জানতে চাই, অলরেডি আমরা মেনশন করে দিয়েছি। তো pending motion hearing disposal final disposal at admission stage civil cases list on 7/1/2025, order date 19/12/2024। তো 19শে ডিসেম্বর যে অর্ডারটি দেওয়া রয়েছিল, তো সেখানে কিন্তু এই তারিখটিকে মেনশন করা হয়েছিল। কিন্তু এই যে তারিখটি মেনশন করা হয়েছে, আলটিমেটলি এই দিনই অর্থাৎ 7ই জানুয়ারি, মানে আগামী বছর 2025-এর 7ই জানুয়ারি এই মামলাটি কি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠতে পারে বা ওঠার পসিবিলিটিস কতটুকু কি রয়েছে। অর্থাৎ গত 19শে ডিসেম্বর এই মামলাকে কেন্দ্র করে যে আপডেট উঠে এসেছে, যদি আমরা লাস্টের দিকে একটু রিমেম্বার করি বা স্মরণ করি তাহলে আমরা সব কিছুই বুঝতে পারবো। তো সেটা আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো। তো এর tentatively case may be listed on, likely to be listed on, যেটা কিন্তু কম্পিউটার জেনারেটেড একটা ডেট দেওয়া রয়েছে 7/1/2025। তোমাদের প্রত্যেকেই বলে দিই, আমাদের এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যেটা আমরা এমতো অবস্থায় দেখতে পাচ্ছি যে 7/1/2025-এ কিন্তু লিস্টেড অবস্থায় আছে। কিন্তু গত 19শে ডিসেম্বর এই মামলাটি পুরো সারাদিন কিন্তু হিয়ারিং হয়েছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমার মহাশয়ের বেঞ্চে। তো যথারীতি পুরো সারাটা দিন কিন্তু হিয়ারিং হয় এবং লাস্টের দিকে যখন এই মামলাটির যে নেক্সট একটা টেন্টেটিভ ডেট দেওয়ার কথা আসে, তখন কিন্তু সিজিআই অর্থাৎ সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু বলেছিলেন প্রথমে 7ই জানুয়ারি 2025-এ, মানে আগামী বছর। কিন্তু সেই সময় প্রায় ওই কোর্টরুমে উপস্থিত বেশিরভাগ অ্যাডভোকেটই কিন্তু বলেছিলেন, যারা যারা বিশেষ করে OBC সার্টিফিকেট মামলার সঙ্গে জড়িত রয়েছেন, তো সেই সব অ্যাডভোকেট বা বিশেষ করে প্রায় বেশিরভাগই অ্যাডভোকেট কিন্তু ওনারা সসম্মুখে জানিয়েছিলেন যে 7ই জানুয়ারি কিন্তু OBC সার্টিফিকেট বাতিল মামলার হিয়ারিং রয়েছে। তো তাই কিন্তু 7ই জানুয়ারি হিয়ারিংয়ের ডেট রাখলে কিন্তু কোনোরকমভাবে মানে এই হিয়ারিং যদি হয় বা হলেও কিন্তু অনেকেই কিন্তু অনুপস্থিত থাকবেন, কারণ সেদিন কিন্তু পশ্চিমবঙ্গের আরও একটা বিশাল আকার একটা ম্যাটার যেটা OBC সার্টিফিকেট বাতিল মামলা নামে পরিচিত, তো সেই ম্যাটারটি কিন্তু 7ই জানুয়ারির দিন কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে। তো তার জন্য কিন্তু সঞ্জীব মহাশয় বা সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু সম্মুখেই তিনি বলেছেন তাহলে যে 7ই জানুয়ারিটাকে অল্টার করে দিয়ে কিন্তু আমরা 10ই জানুয়ারি এই মামলাটির মানে 10th জানুয়ারি 2025-এ কিন্তু এই মামলাটির একটা সুপ্রিম শুনানি রূপে ঘোষণা করেছিলেন বা করা হবে, তিনি কিন্তু এই ব্যাপারটা বলেছিলেন। তো এমতো অবস্থায় আমরা যেটা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এর যে অফিসিয়াল ডিটেলস দেখতে পাচ্ছি এই মামলাকে কেন্দ্র করে 7ই জানুয়ারি দিয়েছে, কিন্তু এই মামলাটির যে টেন্টেটিভ একটা ডেট যে সেটা কী হবে সেটা চেঞ্জ হবে। আর তোমাদেরকে বলে দিই, সাধারণত আমরা কোজ লিস্ট নাম্বার এখানে দেখতে পাই, এখানে এই কোজ লিস্ট নাম্বার দেওয়া হয়নি। তার রিজনটা হচ্ছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু যে ডেলি কোজ লিস্ট সেটা কিন্তু আপডেট হয়, যে কেস থাকে তার ঠিক এক সপ্তাহের মধ্যে মানে 1 উইকের মধ্যে কিন্তু আপডেট দেওয়া হয়। তো যদিও আমাদের এই মামলাটি ওঠার আরও অনেকটা দিন বাকি রয়েছে, হাতে প্রায় বলা যেতে পারে যে 14 থেকে 15 দিন কিন্তু হাতে কিন্তু রয়েছে হাতে গুনতি। তো তার জন্য এই মামলাটির কোনোরকমভাবে কোজ লিস্ট নাম্বার কিন্তু এমতো অবস্থায় সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেওয়া হয়নি। তো এরপরে আমরা আলোচনা করব OBC সার্টিফিকেট বাতিল মামলাটি, যে OBC সার্টিফিকেট বাতিল মামলাটি আদৌ কি কোনোরকমভাবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে কি উঠতে পারে বা ওঠার পসিবিলিটিস কতটুকু কি রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এই মুহূর্তে। আমাদের রাজ্যে তথা পশ্চিমবঙ্গে সর্ববৃহৎ একটি ম্যাটার বা একটি মামলা যেটা হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলা নামে পরিচিত। তো যে মামলাকে কেন্দ্র করে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু রিক্রুটমেন্ট বন্ধ অবস্থায় রয়েছে, রিক্রুটমেন্ট আটক অবস্থায় রয়েছে। তো এই OBC সার্টিফিকেট বাতিল মামলা যার ডায়েরি নাম্বার হচ্ছে 27287/2024, the State of West Bengal versus Amalchandra Das. এই মামলাটি এমতো অবস্থায় কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। এই মামলাটির SLP number তোমরা প্রত্যেকেই জানো 17751-17755/2024, যেটা রেজিস্টার করা হয়েছিল 7/8/24 এবং ভেরিফাইড হয়েছে 31/7/2024-এ, এবং যার CNR number দেওয়া রয়েছে SCIN 010272872024। এবং এই মামলাটি যেটা কিন্তু মানে লাস্ট লিস্টেড হয়েছিল কিন্তু 9 ডিসেম্বর 9 তারিখ, যেটা আমরা কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে লাইভ ব্রডকাস্টিং করিয়েছিলাম। তো এটা honourable mister justice B R Gavai এবং অনারেবল মিস্টার জাস্টিস KV বিশ্বনাথনের বেঞ্চে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে কিন্তু এই মামলার কিছুটা হলেও হিয়ারিং হয়েছিল ওই দিনই, মানে অর্থাৎ 9 ডিসেম্বর ওই দিনই কিন্তু হিয়ারিং হয়েছিল। তো ওর স্টেটাস বা স্টেজ যদি আমরা দেখে নিই যে pending motion hearing, top of the list for admission, list before court or bench as first item, list on date 7/1/2025, top of the board order dated 9/12/2024। তাহলে 9 তারিখের যে অর্ডারটা আমরা তোমাদের সামনে অলরেডি বাংলায় বিশ্লেষণ করে দিয়েছিলাম এবং শুনিয়েছিলাম, এবং এই মামলাটি 9 তারিখের অর্ডার অনুযায়ী কিন্তু আমাদের এই মামলাটি আগামী 7ই জানুয়ারি মানে 2025 সালের বা আগামী বছর যে 7ই জানুয়ারি, ওই 7ই জানুয়ারি দিন যে কোজ লিস্ট থাকবে সেই কোজ লিস্টের টপ অফ the বোর্ডে থাকবে বা টপ অফ the আইটেমে এজ এ ফার্স্ট আইটেম হিসেবে এই মামলাটি কিন্তু মেনশন করানো থাকবে। তো এর কম্পিউটার জেনারেটেড ডেট তোমরা দেখতে পাচ্ছ 7/1/2025। তো এই মামলাটি ওই দিন কিন্তু 100-এ 100% কিন্তু উঠছে। এবং তোমরা অনেকে ভাবে তো এখানে কোজ লিস্ট দেওয়া নেই, মানে কোজ লিস্টের কোনো রকমভাবে সিরিয়াল নাম্বার নেই। তোমাদেরকে বলে দিই যে এই মামলাটি যেহেতু আমাদের 7/1/2025 মানে হচ্ছে 7ই জানুয়ারি আগামী বছর উঠতে চলেছে, তাই যেহেতু আমরা প্রত্যেকেই জানি সুপ্রিম কোর্টের একটা নিয়ম, যে নিয়ম অনুযায়ী যে মামলাটি যেদিন থাকবে তার ঠিক এক সপ্তাহের মানে 1 উইকের মধ্যে কিন্তু কোজ লিস্ট পাবলিশড হয়। যদিও আমাদের আজকের ডেট যেটা 21 তারিখ 21শে ডিসেম্বর, যদিও এই মামলাটি উঠতে আরও প্রায় বলা যেতে পারে 15 থেকে 16 দিন বাকি আছে। তাই 15 থেকে 16 দিন বাকি থাকার দরুন কিন্তু এই মামলাটির কোনোরকম কিন্তু কোজ লিস্ট কিন্তু পাবলিশ বা প্রকাশিত হয়নি এমতো অবস্থায়। তো তোমাদেরকে বলে দিই এই মামলাটি আলটিমেটলি ওই দিন কি উঠবে? হ্যাঁ, অবশ্যই উঠবে, যেহেতু গত 9 ডিসেম্বর কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2 এর যে বিচারপতি honourable mister justice B R Gavai sir কিন্তু তিনি নিজে সসম্মুখে বলেছেন এই মামলাটিকে এজ এ অ্যাডমিশন ম্যাটার হিসেবে একদম ফার্স্ট আইটেমে কিন্তু লিস্টের অবস্থায় রাখা হবে। তো এই মামলার সম্পর্কে আর যদি কোনোরকম কোনো আপডেট থাকে বা আপডেট উঠে আসে সুপ্রিম কোর্ট থেকে বা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তাহলে অবশ্যই আমরা তোমাদের সামনে সর্বপ্রথম কিন্তু আপডেট দিয়ে দিব। তো আশা করি এই দুটি মামলা, এই দুটি বহু প্রতীক্ষিত মামলা, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে বা আমাদের রাজ্যে একটা বৃহত্তর একটা গণ মামলা হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। কারণ এখানে কিন্তু রয়েছে অনেক যোগ্য প্রার্থীদের ভাগ্য নির্ধারণ, অনেক অযোগ্য প্রার্থীদের তাদের সঠিক জায়গায় তাদেরকে পথ দেখানো বা পথ ধরানো এবং অনেক বেকার তাদেরকে রিক্রুটমেন্ট দেওয়া। তো এই দুটি মামলার ওপর কিন্তু অনেকগুলো জিনিস আটক অবস্থায় রয়েছে আমাদের রাজ্যে তথা পশ্চিমবঙ্গে। তো পরবর্তী দিনে যখন হিয়ারিং হবে, যখন এই দুটি মামলার সঠিক শুনানি বা সঠিক একটা নিষ্পত্তি উঠে আসবে প্রত্যেকের সামনে, তখন কিন্তু আমরা সসম্মুখে মেনেও নেব এবং সসম্মুখে প্রত্যেকেই কিন্তু জানতে পারবে যে আলটিমেটলি এই আমাদের যে পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যের যে ভবিষ্যৎ কোন দিকে চলেছে এই দুটো মামলাকে কেন্দ্র করে। এই দুটো মামলার ওপর সত্যি কিন্তু বলতে গেলে আমাদের রাজ্য তথা পশ্চিমবঙ্গের কিন্তু ভাগ্য নির্ধারণ হতে চলেছে বলতে গেলে। শুধু সরকারের নয়, এখানে সরকার ছাড়াও যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা প্রার্থী রয়েছে, যারা ভবিষ্যৎ প্রজন্মের কাণ্ডারি রয়েছে, তাদেরও কিন্তু ভবিষ্যৎ নির্ধারণ হতে চলেছে এই দুটি মামলাকে কেন্দ্র করে। সো আশা করি এই দুটি মামলা নিয়ে আর যদি কারোর কোনো রকমভাবে মন্তব্য থাকে তাহলে অবশ্যই তোমরা প্রত্যেকেই আমাদের যে কমেন্ট সেকশন রয়েছে সেই কমেন্ট সেকশানে তোমাদের মন্তব্য, নিজ নিজ মন্তব্য জানাও। এবং যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, লাইক করার অনুরোধ করবো তোমাদের প্রত্যেককে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে। এবং যদি আমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও। আর যদি চ্যানেলে নতুন কেউ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.